আবরার ফাহাদের হত্যার বিচার চাওয়ার জন্য তার সম্মানিত পিতা প্রথমে তাকে ক্লারিফাই করতে হয়েছে, আমার আবরার ফাহাদ শিবির করত না। কেন শিবির করা কি অপরাধ? শিবির কর্মীকে চিহ্নিত করার ক্ষেত্রে ওরা দুইটা বিশেষ চিহ্নকে তারা নির্ধারণ করেছিল। এক হচ্ছে যে যেই ছেলেটা নামাজ পড়ে, খারাপ কাজের সাথে জড়িত নয়, ইসলাম প্র্যাকটিস করে, অন্য মানুষকে ইসলামকে প্র্যাকটিস করার জন্য আহ্বান জানায়, এটা একটা চিহ্ন। আর একটা চিহ্ন হলো যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যারা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলে। এই দুই চিহ্নের মধ্য দিয়ে এক একজন ছাত্রকে তারা শিবির কর্মী হিসাবে চিহ্নিত করার জন্য চেষ্টা করে। আমি যখন তাদের এই নির্যাতনের মুখে আমার চারিপাশে সবগুলো হায়নার দল, তাদের সামনে বিভিন্ন রড, তারপরে আঘাত করার জন্য বিভিন্ন অস্ত্র, ওই রুমের মধ্যে, ছোট্ট একটা রুমের মধ্যে তারা ক্যাফেটেরিয়ার পাশে সেখানে রেখেছে, সেই রুমের মধ্যে যখন নির্যাতন করছিল, সেই সময়টাতে আমি আশেপাশে আমার কোনো বন্ধু পাইনি, কিন্তু আমি আমার প্রিয় বন্ধু, আমার অভিভাবক আল্লাহ তাআলাকে স্মরণ করতে পেরেছি। আমি তখন প্রাণ ভরে আমি জানি আল্লাহকে আস্তে ডাকলেও তিনি শোনেন, মনে মনে ডাকলেও আল্লাহ তাআলা শোনেন, কিন্তু আমি আমার সমস্ত আকুতি একত্রিত করে, আমার শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে আমি আল্লাহ তাআলাকে ডেকেছিলাম, আল্লাহ বলে চিৎকার করেছিলাম বারবার। সেই চিৎকারে আমার আকুতি আমি প্রকাশ করেছিলাম। কিন্তু বিশ্বাস করেন, সে সময় যারা নির্যাতন করছিল তারা এই আল্লাহ ডাককে সহ্য করতে পারে নাই, তারা আল্লাহ ডাককে সহ্য করতে পারে নাই। কিছুক্ষণ পরে তারা ময়লা কাপড় নিয়ে এসে আমার মুখের মধ্যে দিয়েছে, সো that আমি যেন কথা না বলতে পারি, চিৎকার না করতে পারি। তারপর নির্যাতন করছে, কিছুক্ষণ পরে যখন ওই কাপড় পরে গেছে মুখ থেকে, তখন তো আবার মুখ ওপেন হয়ে গেছে। তখন তারা গামছা দিয়ে হা করিয়ে তারপরে গামছা পিছন করে বেঁধেছে, যাতে করে আমি আল্লাহকে চিৎকার করে না ডাকতে পারি। ওদের সহ্য হয় না এই ডাক। তারপরে তারা যখন তিন দিক থেকে রড দিয়ে উপর উপরে হামলা করা শুরু করলো, চলমান রাখলো, সে সময়টাতে আমি চেয়ারের উপরে প্রথম থেকে আমাকে বসিয়ে মারছিল, কিন্তু একটা সময় গিয়ে আমি আর যখন চেয়ারে বসে থাকতে পারলাম না, মেঝেতে পড়ে গেলাম। আমি চেষ্টা করছিলাম আমি দৃঢ় থাকবো, আমি যেন পড়ে না যাই, আমি যেন শুয়ে না পড়ি। আমি বসে থাকার চেষ্টা করেছি দীর্ঘক্ষণ, তারা সে নির্যাতন করেছে। একটা পর্যায়ে গিয়ে আমি নির্যাতিত হতে হতে ক্লান্ত শ্রান্ত হয়ে আমি আর বসে থাকতে পারি নাই। তখন আমি শুয়ে গেছি, পড়ে গেছি। এমন সময় কিছুক্ষণের জন্য আমার দম বন্ধ হয়ে গিয়েছিল। আমি সেই সময়টাতে ভাবছিলাম যে ছোট্ট একটা রুমের মধ্যে আমি এভাবে করে শাহাদত বরণ করছি, সামনে যে ছেলেগুলো রয়েছে তাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, কোনো পার্সোনাল শত্রুতা নাই, কিন্তু তারা আমার উপরে কেন নির্যাতন করছে? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওই ইমানদারদের আর কোনো অপরাধ ছিল না এটা ছাড়া যে তারা মহাপরাক্রমশালী আল্লাহর প্রতি ঈমান এনেছে। এই কারণেই তারা অপর অপর নির্যাতন করছে। আমি সেই সময়টাতে এক সময় গিয়ে যখন আমার মনে হলো আমি বোধহয় চলে যাচ্ছি আল্লাহর কাছে, তখন দুনিয়ার সমস্ত হিসাব নিকাশ বাদ দিয়ে আমি আমার প্রভু, আমার প্রিয়তম বন্ধু, আমার অভিভাবক আল্লাহ তাআলার দিকে আমি মুতাওয়াজ্জা করলাম, আমি এখন চলে যাব। কিন্তু আল্লাহ তাআলা সেদিন আমার হায়াত রেখেছিলেন, আল্লাহ তাআলা যার কারণে আমাকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু সেই সময়টাতে আমি শুনতে পেরেছি ওরা যারা নির্যাতন করছিল তারা বলছিল যে আরে কিছু হয়নি, নির্যাতন এর নাটক করছে। আমি এই কথা আবরারের ক্ষেত্রেও সম্ভবত তারা বলেছিল, সে কথা আমি স্মরণ করতে পারি। সম্মানিত উপস্থিতি, আমার ভাই আবরারের সেই পানি চাওয়া, আল্লাহকে ডাকা, গগন বিদারী আত্মচিৎকার যেন আমি আজও চাক্ষুষ দেখতে পারি। আমার আবরার ফাহাদকে শহীদ হিসাবে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। আল্লাহ তাআলা তার শাহাদতকে কবুল করুন। জামাত নেতৃবৃন্দকে যারা কিনা সার্বভৌমত্বের পক্ষে কথা বলার জন্যে ছুটে চলেছিল সারা বাংলাদেশ ব্যাপী, দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বিভাগীয় শহরে যখন আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্যে সমাবেশগুলো আয়োজন করছিল, তার পরপরই জামাতের নেতৃবৃন্দকে তারা গ্রেপ্তার করে ফেলে এবং পরবর্তীতে ট্রাইব্যুনালের নাটকের মধ্যে দিয়ে তাদেরকে হত্যা করা হয়। তারা থ্রেট হিসাবে চিহ্নিত করেছিল বিএনপির চেয়ারপারসন, আপোষহীন নেত্রী হিসাবে যিনি পরিচিত আমাদের শ্রদ্ধাভাজন বেগম খালেদা জিয়াকে তারা চিহ্নিত করেছিল শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে, তারা চিহ্নিত করেছিল ইলিয়াস আলী সহ আরও দেশপ্রেমিক নেতৃবৃন্দকে। এরপর তারা তাদের পটেনশিয়াল থ্রেট হিসাবে বিশেষভাবে চিহ্নিত করেছিল যাদেরকে তরুণ প্রজন্মের মধ্য থেকে যারা কিনা স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, গর্ববোধ করে, সেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে। এর ফলশ্রুতি যেটা হয়েছে, দেখেন, যারা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করে, ইসলাম প্র্যাকটিস করলে সমস্যা কি? সমস্যা হচ্ছে সেকুলারদের জন্য এটা একটা সমস্যা। আর যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, সেটা বললে সমস্যা কি? সেটা হচ্ছে ভারতের জন্য সমস্যা। ফলে এই এক ঢিলে দুই পাখি মারার জন্য তারা কাজ করেছে। অর্থাৎ এই মানুষদেরকে এই কথাগুলোতে যদি ছাত্রদেরকে চিহ্নিত করা যায়, সে শিবির করুক অথবা না করুক, তাহলে তারা তাদের পটেনশিয়াল থ্রেটকে তারা ধ্বংস করার চেষ্টা করতে পারবে, থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতে পারবে।
এবং সেই প্রচেষ্টার মধ্য দিয়েই তারা কিন্তু শুধু শিবির কর্মী নয়, সাধারণ ছাত্রদের উপরও নির্যাতন শুরু করে দিল। শত শত হাজার হাজার ছাত্রছাত্রী সারা বাংলাদেশে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। যখন আবরার ফাহাদ, আমাদের প্রিয় ছোট ভাই, যখন শাহাদত বরণ করলো, তারপরে বুয়েটে একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছিল, যেই ওয়েবসাইটের মধ্য দিয়ে আহ্বান করা হয়েছিল যে যেখানে যেভাবে নির্যাতিত হয়েছেন আপনাদের কাহিনীগুলো অ্যানোনিমাসলি লিখেন। সেখানে মাত্র 1-2 দিনের ব্যবধানে 100-রও বেশি ঘটনা সেখানে লিখিত হয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমাদের এই যে সাধারণ ছাত্র যারাই কিনা ইসলাম প্র্যাকটিস করে এবং একই সাথে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে হত্যার যে প্রচেষ্টা তারই অংশ হিসাবে আমরা দেখতে পারলাম যে শহীদ আবরার ফাহাদ আমাদের প্রিয় ভাইকে কি নির্মম পৈশাচিক নির্যাতনের মধ্যে দিয়ে তাকে হত্যা করা হয়েছে। সারা রাত ধরে উপরে নির্যাতন করা হয়েছে। মাত্র 1.5 বছর আগে, ওর এই ঘটনার মাত্র 1.5 বছর আগে যেহেতু আমাকেও একটি টর্চার সেলে দীর্ঘক্ষণ তারা নির্যাতন করেছিল, আমি সেই সময়টাতেও ট্রমাটাইজড হতাম। মাঝে মধ্যে ওই চিত্রগুলো মনে পড়লে আমি আসলে স্মৃতির জায়গাতে হারিয়ে যেতাম। ফলে আমি শহীদ আবরারকে কিভাবে করে তারা নির্যাতন করেছিল সেই কথাগুলো যখন ফেসবুকে, সেই কথাগুলো যখন বিভিন্ন পত্রিকার মারফতে পড়েছি, শুধুমাত্র আমি পড়ি নাই, সেই সমস্ত ঘটনাগুলো যেটা আমি চোখে দেখতে পারছিলাম, কিভাবে করে আবরার ফাহাদ চিৎকার করছিল সেই সময়টা, কিভাবে করে আবরার ফাহাদ সেই সময় আকুতি জানাচ্ছিল, কিভাবে করে আবরার ফাহাদ নিপীড়নের মুখে সে অটল অবিচল থাকার জন্য চেষ্টা করেছিল। আমার সেই চিত্রগুলা আমি যেন চাক্ষুষ দেখতে পাই। সম্মানিত উপস্থিতি, ওরা কিভাবে করে নির্যাতন করে আমি ছোট্ট একটু বর্ণনা দিই। যখন নির্যাতন করতে করতে গলা শুকিয়ে গেল, আমি যখন তাদের কাছে পানি চাইলাম, তারা পানি দিতে প্রথমে অস্বীকৃতি জানিয়েছে। শহীদ আবরারকেও নিশ্চয়ই পানি দিতে অস্বীকৃতি জানিয়েছিল। এই আবরার ফাহাদের মধ্য দিয়ে শুধু আবরার ফাহাদ একটি নাম বলার সময় শুধু একজন সিঙ্গেল আবরার ফাহাদকে বোঝায় না, এই নাম বলার সাথে সাথে সারা বাংলাদেশের সমস্ত তরুণ প্রজন্মকে এটার মধ্য দিয়ে বোঝায়। এই নাম বলার মধ্য দিয়ে সারা বাংলাদেশের সমস্ত আহত, পঙ্গুত্ব বরণকারী, শাহাদত বরণকারী, নির্যাতিত, নিপীড়িত জনতাকে বোঝায়। আজ শহীদ আবরার আমাদের প্রতীক হিসাবে দাঁড়িয়েছে। দেখেন কি পরিবেশ তৈরি হয়েছিল। আবরার ফাহাদের হত্যার বিচার চাওয়ার জন্য তার সম্মানিত পিতা প্রথমে তাকে ক্লারিফাই করতে হয়েছে, আমার আবরার ফাহাদ শিবির করত না। কেন শিবির করা কি অপরাধ? বিচার চাওয়ার ক্ষেত্রে তাকে এটাকে ক্লিয়ার করার পরে স্টেটমেন্ট দিতে হয়। সম্মানিত উপস্থিতি, আমি বুয়েটের তৎকালীন শিক্ষার্থীবৃন্দকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, তারা খুনিদেরকে আর ক্যাম্পাসে দাঁড়াতে দেয় নাই। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। তারা এই আন্দোলনকে সাপোর্ট দিয়েছিল এবং ছাত্রলীগ নামক এই সন্ত্রাসী সংগঠনকে আর তারা তাদের গতিতে আগাতে দেয় নাই।
আবরারের খুনিদের বিচার হয়েছে বটে, কিন্তু সেটা এখনো তো কার্যকর হলো না। আমরা জোর দাবি জানাতে চাই, অচিরেই অবিলম্বে আবরারের খুনিদের যে রায় হয়েছে সে রায় কার্যকর করা হোক, সেখানে কোনো কাল বিলম্ব না করা হোক। সেই সাথে খুনিদের তৈরিতে যারা সহযোগিতা করেছে, যারা সাহায্য করেছে, তাদের বিচার হবে না? কবে হবে? সেটার জন্য আমরা প্রতীক্ষায় থাকতে চাই। হাজার হাজার শিক্ষার্থী যে শরীরে ব্যথা নিয়ে জীবন যাপন করছে, যারা নির্যাতনের মুখে প্রিয় ক্যাম্পাসে পড়ালেখাটা শেষ করতে পারে নাই, তারা কবে বিচার পাবে? ফ্যাসিস্টের কবলে পড়ে যারা আয়নাঘরের জীবন থেকে এতটি বছর পার করে ফেলেছে, তারা কবে বিচার পাবে? ইলিয়াস আলীর মেয়ে বাবাকে কবে ফিরে পাবে? ওয়ালিউল্লাহ মুকাদ্দাস হাফেজ জাকিরের মা বা বাবা কবে সন্তানকে কাছে পাবে? আদৌ পাবে তো? তাদের সন্তান কি বেঁচে আছে? তাদের বাবা কি বেঁচে আছে না মারা গেছে? এই সন্ধানটুকু, খবরটুকু তারা পাবে তো? এটা পাওয়ার জন্যে, এটা তাদেরকে জীবিত অবস্থায়, তাদেরকে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়ার দায়িত্ব কি রাষ্ট্রের নয়? যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে এই সরকার, সেই সরকারকে দায়িত্ব নিতে হবে। সেই সরকারকে দায়িত্ব নেওয়ার জন্য আমরা আহ্বান করতে চাই। আমাদের প্রিয় ভাই শহীদ আবরারের যে সাহস আধিপত্যবাদের বিরুদ্ধে, সেই হলে থাকা অবস্থায় সে যেভাবে করে স্ট্যাটাস দিয়েছিল, কথা বলেছিল, সেই সাহস তার শাহাদতের পরে সেই সাক্ষ্য হয়ে আমাদের মাঝে ছড়িয়ে গিয়েছে। সমস্ত তরুণ প্রজন্ম, ছাত্র জনতাকে তার সাহস সাহসী করে তুলেছে। ফলশ্রুতিতে আমরা দেখেছি সেই সাহসী প্রজন্মই 24-এ ভারতীয় আধিপত্যবাদের মূল নায়িকাকে দেশ ছাড়া করে ভারতে পাঠিয়ে দিয়েছে। আমরা যদি সেই 24-এর চেতনাকে ধারণ করতে পারি, তাহলে আমাদের যে ছাত্র জনতা তৈরি হয়েছে, যে সাহস তৈরি হয়েছে আমাদের মধ্যে, তা যদি আমরা ঐক্যবদ্ধভাবে ধারণ করতে পারি, তাহলে আমরা আধিপত্যবাদের মূলোৎপাটন না করে থামবো না ইনশাআল্লাহ। সবাইকে সে লড়াইয়ে একত্রিত থাকার জন্য, ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।